এইভাবে আবেদন করলেই পরের মাস থেকে লক্ষ্মীর ভান্ডারে মিলবে ৩০০০ টাকা। এবার নয়া ঘোষণা রাজ্য সরকারের, এবার নাকি ৩০০০ টাকা করে মিলবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। পুজোর মাস সেপ্টেম্বরে বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডারের টাকা, তবে মানতে হবে এই শর্তগুলি। রাজ্যের সব মহিলা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান না, তাই যারা আবেদন করার পরেও এখনো টাকা পাচ্ছেন না, তাদের স্ট্যাটাস চেক করার পাশাপাশি জানতে হবে সঠিক শর্তগুলি। সেপ্টেম্বরের শেষেই পুজো, আর টাকা ঢোকার কথা প্রথম সপ্তাহেই, তাই এখন থেকেই প্রস্তুতি নিন যাতে সেপ্টেম্বর মাসের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায় একেবারে নিশ্চিতভাবে। এর জন্য আপনাদের কি কি করতে হবে, বেশি টাকা পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। তাই ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং এই বিষয়ে সতর্ক হয়ে যান। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত যাবতীয় তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এর ফলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছবে। এইভাবে আবেদন করলেই সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডারে মিলবে ৩০০০ টাকা। আজই করুন অ্যাপ্লাই। লক্ষ্মীর ভান্ডার ভোট বক্সে সাফল্য এনে দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে ৫০০ টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে ১০০০ টাকা করেছিলেন মুখ্যমন্ত্রী। রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানেই রয়েছে লক্ষ্মীর ভান্ডার। সরকারের বেশ কিছু প্রকল্পের আওতায় উপভোক্তারা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডার এমনই একটি প্রকল্প যেখানে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করার উদ্দেশ্যে শুরু করা হয়েছিল, যা অচিরেই জনপ্রিয়তার চূড়ায় পৌঁছে যায়। এই প্রকল্পে মাসে ৫০০ টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের জন্য ১০০০ টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তবে এই টাকার পরিমাণ সম্প্রতি ১০০০ টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে ১২০০ টাকা, আর যারা ৫০০ টাকা করে পেতেন তারা পাচ্ছেন ১০০০ টাকা। আর এবার ফের এই প্রকল্পের মহিলাদের জন্য সুখবর দেওয়া হলো সরকারের তরফে। জানানো হয়েছে এবার ৩ গুণ বাড়বে লক্ষ্মীর ভান্ডার। প্রতি মাসে অ্যাকাউন্টে ঢুকবে ৩০০০ টাকা করে। ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন। কোনো সরকারি কর্মচারী মহিলারা এখানে আবেদন করতে পারবেন না।
তবে সেপ্টেম্বর থেকেই কম করে ৩,০০০ টাকা পাবেন সকলে। একমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েরাই পাবেন লক্ষ্মীর ভান্ডার। যাদের বার্ষিক আয় ২.৫ লক্ষ টাকার কম তারাই পাবেন এই প্রকল্পের টাকা। এই টাকা পেতে জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। বার্ষিক ইনকাম ২.৫ লক্ষ টাকার কম ইনকাম সার্টিফিকেট জমা দিলেই মিলবে ৩,০০০ টাকা লক্ষ্মীর ভান্ডারে। এবার থেকে মাস চালানোর মতো টাকা দিচ্ছে তৃণমূল সরকার। দারুণ ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্যের মহিলাদের মাসিক অর্থ সাহায্য করে থাকে। রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ঘোষণা হয়েছিল ২০২১ সালের বিধানসভা নির্বাচনের আগেই। নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গঠনের পর থেকেই এই প্রকল্প চালু করেছিলেন। রাজ্যের প্রায় ২ কোটি মহিলা এই প্রকল্পের থেকে উপকৃত হচ্ছেন। রাজ্যের সব মহিলাই কিন্তু এই প্রকল্পের সুবিধা পান না। এই প্রকল্পের জন্য কতগুলি শর্ত পালন করতে হয়। প্রথম শর্ত হলো, এই প্রকল্পের জন্য মহিলাদের বয়স হতে হবে ১৮ বছর থেকে ৬০ বছরের মধ্যে। মহিলার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এক্ষেত্রে জয়েন্ট বা যৌথ অ্যাকাউন্ট থাকলে কিন্তু মহিলাদের টাকা ঢুকবে না। সেটিকে অবশ্যই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়ে রাখতে হবে, কেওয়াইসি দিতে হবে, কারণ টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে পৌঁছয়। মহিলা রাজ্যের অন্য কোনো প্রকল্পের সুবিধা পেলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। তাই আপনারা যারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার পরেও টাকা পাচ্ছেন না, তারা এই সমস্ত বিষয়গুলি চেক করুন এবং পুনরায় অ্যাপ্লাই বা কারেকশন করে দিন। তার ফলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই মাস থেকেই টাকা ঢুকতে পারবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অন্যতম শর্ত মহিলাদের নামে স্বাস্থ্যসাথী প্রকল্পের কার্ড থাকতে হবে। এই কার্ড না থাকলে সংশ্লিষ্ট মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারবে না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সরকার সাধারণ মহিলাদের ১২০০ টাকা দেয়। তপশিলি জাতি উপজাতির মহিলাদের মাসে ১৫০০ টাকা দিয়ে থাকে। এই প্রকল্পের টাকা আগামী দিনে বাড়তে পারে। অনেকেই মনে করছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আগামী বছর বিধানসভা নির্বাচনের আগেই ফের বাড়িয়ে দেওয়া হবে তৃণমূল রাজ্য সরকারের পক্ষ থেকে। এই মাসেই পুজো, নবান্নে গুঞ্জন, পুজোর আগেও বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। রাজ্য সরকার সাধারণত মাসের প্রথম সপ্তাহের মধ্যেই লক্ষ্মীর ভান্ডারের টাকা পাঠাতে শুরু করে দেয়। ১ থেকে ৭ তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যায় ব্যাংক অ্যাকাউন্টে। তাই পুজোর মাসে যাতে টাকা নিয়ে কোনো সমস্যায় পড়তে না হয়, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট চেক করে রাখুন, না হলেই পুজোর মাসে সমস্যা বাড়তে পারে।
রাজ্য সরকার বর্তমানে একাধিক জায়গায় দুয়ারে সরকার ক্যাম্প করেছে। যারা বর্তমানে ৩০০০ টাকা করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চাইছেন এবং নতুন করে আবেদন করবেন বলে মনে করছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ খবর। লক্ষ্মীর ভান্ডার নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করুন, না হলে পঞ্চায়েত বা ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। পুজোর মাস মানেই সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের শেষে পুজো, আর টাকা ঢোকার কথা প্রথম সপ্তাহেই। তাই এখন থেকেই প্রস্তুতি নিন যাতে সেপ্টেম্বর মাসেই আপনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। এবার যাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের সমস্যার কথা বলা হলো, আর যাদের ৩০০০ টাকা করে পাওয়ার জন্য নতুন আবেদন করতে হবে তাদের জানিয়ে রাখি, ইনকাম সার্টিফিকেট সহ আপনার সমস্ত নথিপত্র নিয়ে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে আপনি যান এবং গিয়ে সেখানে নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন সেরে ফেলুন। সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকেই আপনাকে এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে এবং ক্যাম্পের মাধ্যমেই আপনি ৩০০০ টাকা করে পাবেন কিনা সেই বিষয়ে তথ্য জেনে নিতে পারবেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এর পাশাপাশি এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে আপনার আশেপাশে থাকা সমস্ত মহিলারাই নিজেদের স্বনির্ভর হওয়ার পথে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে বেছে নিতে পারেন এবং সঠিক তথ্যের সাথে আপডেটেড থাকতে পারেন।